আসসালামু আলাইকুম। মানুষ হতে মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শির দ্বারা। আমি বিশ্বাস করি, আমি প্রত্যাশা করি, আমার এই প্রেমময় সাদা কালো চোখের ফ্রেমে আজ আগামীর বাংলাদেশকে যারা এই কক্ষে দেখতে পাচ্ছি, তাদের মধ্যে লুকিয়ে আছে আগামীর বাংলাদেশ, তাদের মধ্যে লুকিয়ে আছে আগামী দিনের নেতৃত্ব। আমরা সব সময় স্লোগান দিয়েছিলাম যে নবীনদের পদচারণায় মুখরিত হোক কলেজ ক্যাম্পাস। আজ এই সবুজ চত্বরের ক্যাম্পাস, এই বাগান, এই বাগান আজকে পুষ্পিত হয়েছে আজকে আপনাদের আগমনের মধ্য দিয়ে। আমি মনে করি এই বাগানের প্রত্যেকটি অঙ্গনে এক একটি করে গোলাপ আজকে ফুল ফুটেছে, সেই ফুলগুলো হচ্ছেন আপনারা। এই বাগানের মালিক, যিনি প্রধান মালিক দায়িত্ব পালন করছেন, তিনি অধ্যক্ষ মিজানুর রহমান মিজু। অত্যন্ত দক্ষতা, যোগ্যতা, মেধা, মনন দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের চেয়েও আরো আলোকিত করবার জন্য নিরলসভাবে ইনারা কাজ করে যাচ্ছেন। ইনাদের জন্য যদি সস্তা হয়ে থাকে তাহলে তালি দেওয়ার দরকার নেই, আর যদি মনে করেন যে একদম হৃদয় রিংদানো, এই এক সেকেন্ডের জন্য চলে যাব বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত বঙ্গোপসাগরে। সেখানে যখন নীরবে নিভৃতে বসে থাকি, নির্জন শব্দ, একটা শুধু শব্দ চলে আসে, সাগরের সাগরের ঢেউ। সেই শব্দটা কি রকম কর্ণপাত করে, যারা যারা শুনেছে শুধুমাত্র তারাই আমরা বুঝতে পারবো। তা আমি আপনাদের কাছে প্রত্যাশা করছি যে আপনাদের এই করতালি আমাদের স্যার ম্যাডামদেরকে যেন বঙ্গোপসাগরের সেই ফিলটা যেন এনে দেয়, সবাই সেরকম একটা তালি দেয়। যাই হোক, এটি বক্তৃতার মঞ্চ নয়। আনডাউটেডলি this is true, নিঃসন্দেহে ইহা সত্য। আমি খুব ভালো জানি, আমার চেয়েতে অনেক মেধাবীরা আপনারা এখানে বসে আছেন। নারী জাগরণের প্রতিকৃত মহিষী বেগম রোকেয়ার সঠিক উত্তরসূরি আপনারা, আপনারা ইটা কুমারীর সঠিক উত্তরসূরি। আপনাদের মধ্যে সকল বৈষম্যকে পদতলে গুড়িয়ে দিয়ে আপনারা শান্তির সবুজ সুনির্মল মোহনার মধ্য দিয়ে এগিয়ে যাবেন। আপনারা আপনাদের মেধা, আপনাদের মনন, সৃজনশীলতা দিয়ে শুধুমাত্র একাডেমিক বই পড়াশোনার ভিতরে নয়, আপনারা বিতার্কিক হবেন, আপনারা বিভিন্ন রকম রচনা করবেন, আপনারা বিভিন্ন রকম প্রজেক্ট তৈরি করবেন, বিশ্বায়নের দরবারে নিজেকে মাথা উঁচু করে দাঁড় করাবেন। এতটুকুই আমার প্রত্যাশা।
আজ আমি কথা বাড়াতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন হাব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ঈমানের অঙ্গ। আমরা যেন প্রত্যেককে এই দেশকে তিরিশ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত কেনা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ধনে ধন্য পুষ্প ভরা বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি। আমরা প্রত্যেকে জানি রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, বাবা মার পায়ের নিচে আমাদের বেহেশত। আমরা যেন আমাদের বাবা মাকে সেরকম শ্রদ্ধা করতে পারি। বাবা মার পরে যার অবস্থান, যার কারণে আজকে তানবীর হোসেন আশরাফী হিমালয়ের মতো বুক চেঁচে বিভিন্ন জায়গায় মাইক্রোফোন নিয়ে বা বিভিন্ন ভাবে কথা বলে, এই হচ্ছে শিক্ষক শিক্ষিকা আজকে আমাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলেছেন। এ কারণে বাংলাদেশ সরকার একবার নয়, দুইবার নয়, আমার প্রতিষ্ঠানকে, আমাকে, আমার ভাইকে টানা ছয়বার সর্বোচ্চ করদাতা স্বীকৃতি দিয়েছে। এক দুই তিন চার কোটি টাকা দিলে সর্বোচ্চ করদাতা হওয়া যায় না, তাহলে কি পরিমাণ ট্যাক্স দিয়েছি তা আমি বিশ্বাস করি যে আপনারা সেরকম জায়গায় যেতে পারবেন। আর আমার স্যাররা, ম্যাডামরা নিঃসন্দেহে অনেক ভালো আপনাদের জন্য উপদেশমূলক কথা রেখেছেন। আমাদের অধ্যক্ষ মহোদয় তিনি রেখেছেন, সেই জিনিসগুলো যেন আমরা আমল করতে পারি। আজকে মাইক্রোফোন ছেড়ে দেওয়ার পূর্বে কবি কুসুম কুমারী দাশের একটি লেখা খুব মনে পড়ছে। ছোট্টবেলাদের ছোট্ট ছোট্ট শিশু কিশোরদের জন্য এই কবিতা তিনি লিখেছিলেন। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকের মননে, প্রত্যেকের মগজে আমরা যেন ঢোকাই নাই, এই রাষ্ট্র আমার, এই সমাজ আমার, এই সভ্যতা আমার, এই সমাজ কল্যাণ বিদ্যাবিথি আমার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড় করাবো। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় প্রত্যেকের ঘুম ভাঙ্গুক সেই।